বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে ভারত 376 রান করে অল আউট হয়েছে। পরপর ম্যাচে ৫ উইকেট শিকারের কৃতিত্ব গড়লেন হাসান মাহমুদ। সর্বশেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে ৫ উইকেটের দেখা পেয়েছিলেন তিনি। আজকে আবারও ভারতের প্রথম ইনিংসের ব্যাটিংয়ের সময় হাসান মাহমুদ ৫টি উইকেট শিকার করলেন। কতদিন ম্যাচ শুরুর কিছুক্ষণ পরেই ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল বাংলাদেশের বোলাররা। লাগাতার বরাবর ৬টি উইকেট শিকার করতে সক্ষম হয়েছিল তারা। কিন্তু এরপরে রবীন্দ্র জাদেজা এবং রবীন্দ্রচন্দ্র আশ্বিনের জুটিতে বিপাকে পড়ে যায় বাংলাদেশ দল। এর মাঝে আশ্বিন দেখা পেয়ে যায় সেঞ্চুরির। আজ প্রথমেই ৩১ রানের মধ্যে ভারতের ৩ উইকেট তুলে নিয়েছেন তাসকিন আহমেদ। দিনের তৃতীয় ওভারে রবীন্দ্র জাদেজাকে আউট করেছিলেন তাসকিন। এরপর নবম ওভারে বোলিংয়ে দিনের দ্বিতীয় শিকার ধরেন টাইগারের পেসার। ইনিংসের ৮৯তম ওভারে আকাশদীপকে সাজঘরের পথ দেখান তাসকিন আহমেদ। ব্যাক টু ব্যাক বোলিংয়ে এসে সেঞ্চুরি করা রবীন্দ্রচন্দ্র আশ্বিনকে আউট করেন তাসকিন। অর্থাৎ ৩১ রানের মধ্যেই ৩ উইকেট হারায় ভারত, সবগুলোই হন তাসকিনের শিকার। আর সর্বশেষ উইকেটটি শিকার করেন হাসান মাহমুদ। ওই উইকেট শিকারের মাধ্যমে নিজের ৫ উইকেট পরিপূর্ণ করেন তিনি। এই মুহূর্তে প্রথম ইনিংসে ব্যাটিং করছে বাংলাদেশ দল। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে ভারতের করার প্রথম ইনিংসে ৩৭৬ রান টপকে লিড নিতে, নাকি পারবে না? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।